আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ওয়ান পিস কালেকশন নিয়ে রেডি। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যে আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। স্টক কিন্তু সীমিত। একই ডিজাইনের মধ্যে আমাদের কাছে ছয়টা করে কালার ছিল, বাট শেষ হয়ে গেছে। একটা দুইটা কালার আছে আপনাদের, বা একটা দুইটা করে আছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নিয়ে নেবেন। একদম ডিসকাউন্ট প্রাইজের থেকেও লস প্রাইজে দিচ্ছে, অর্ধেক দামে। আমরা যে প্রাইজে কিনছি তার থেকে অনেক লস প্রাইজে দিয়ে দেবো আজকে এইগুলো। এগুলো হচ্ছে কামিজ। যারা এই ধরনের রেডি কামিজ পছন্দ করেন লেট করবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, পিচ কালারের মধ্যে। যারা এই ধরনের এই ধরনের কালার পছন্দ করেন, দেখেন খুব সুন্দর করে যদি কাছ থেকে দেখাই, ছোট ছোট এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে খুব সুন্দর করে একটা ফিতা বাঁধা আছে। দেখা দিচ্ছি ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা থাকবে প্লেনের মধ্যে। যারা এই ধরনের কামিজ পছন্দ করেন রেডি কামিজ নিয়ে নেবেন, বানানো ঝামেলা ছাড়াই। স্লিপটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, স্লিপটাও কাজ করা আছে। এখন এর আর একটা কালার আছে আমাদের কাছে, মানে এগুলো ছয়টা করে কালার ছিল একই ডিজাইনের, কিন্তু এগুলো সেল হয়ে গেছে, একটা দুইটা আছে, তাই ভাবলাম আপনাদের অনলাইনে দিয়ে দিই। যারা নিতে চান তারা দ্রুত স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। এই দেখেন ছোট ছোট স্টোন দেওয়া আছে, একদম ওয়েটলেস, হালকা কিন্তু। এখানে খুব সুন্দর করে এরকম ফিতা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর কিন্তু। একই ডিজাইনের দুইটা কালার আছে। এই যে এটা ডিজাইনটা আবার অন্যরকম, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে বা গ্রিন বলতে পারেন। এখানে সুন্দর করে দেখেন বাটন করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এগুলো কিন্তু সুতি, কটন সুতি, একদম ভালো মানের কাপড়ের উপরে। এগুলো পরে কিন্তু খুবই কমফোর্টেবল। এখানে দেখেন খুব সুন্দর করে ব্যাক সাইডে দেখাই দিচ্ছি, এক কালারের মধ্যে থাকবে ব্যাক সাইডটা। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর করে বাটন করা আছে, অনেক সুন্দর। এই যারা একদম বানানো ঝামেলা ছাড়া এই ধরনের কামিজ নিতে চান দ্রুত নক করবেন। ব্যাক সাইডে দেখাই দিচ্ছি, প্লেনের মধ্যে থাকবে। আর কাপড়গুলো কিন্তু সুতি কটন, খুবই সফট। এগুলো আপনারা প্লাজো বা যে কোনো এক্সট্রা সালোয়ার থাকলে বাসায় ম্যাচিং করে পরে ফেলতে পারবেন। এখন দেখাই দিচ্ছি আর একটা ডিজাইনের মধ্যে। এই কামিজগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে দেখেন খুব সুন্দর করে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার সাইজ হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
এটা টিনেজার যে আপুরা আছেন তারা নিয়ে নিতে পারেন। এটা আপনাদের এই যে দেখেন এখানে এটা সাইজ থাকবে আটত্রিশ, যা যাদের বডি আটত্রিশ তারা এই এগুলো নিতে পারেন। এটা পিস কালার মধ্যে ছিল, এখন দেখা দিচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে। এটার আছে আপনার চারটা কালার একই ডিজাইনের, এটা ছয়টা ছিল, দুইটা সেল হয়ে গেছে। দেখেন বুকের কাছে খুব সুন্দর করে কাজ করা আছে, ছোট ছোট সিটা এখানে স্টোর করা আছে। ব্যাক সাইডে দেখো, ব্যাক সাইডটা থাকবে প্লেনের মধ্যে। এটা কিন্তু কামিজ, আবারও বলে দিচ্ছি, এই যে দেখেন সাইডটা কিন্তু ফাড়া আছে, এগুলো কামিজ। এটা কিন্তু আরো সুন্দর একটা কালার, দেখেন এটা ব্লু কালারের মধ্যে, দেখেন কি সুন্দর, মারাত্মক সুন্দর। ব্যাক সাইডে দেখাও, এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু। স্লিপটা দেখো, এটা হচ্ছে স্লিভের অংশ। আর এগুলো যেহেতু আমরা এখন হোলসেল প্রাইসে থেকেও কম দিয়ে দিচ্ছি, তাই আপনারা এগুলো কন্ট্যাক্ট করে দেখে নেবেন। আর এগুলোর প্রাইস থাকবে অনলি তিনশো সত্তর টাকা, যেটাই নেবেন তিনশো সত্তর টাকা। যারা হোলসেলে নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কম রাখা হবে, আপনারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা কিন্তু আরও সুন্দর, দেখেন কালারটা কিন্তু আরও মারাত্মক সুন্দর। এর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। তো আমাদের কাছে এই কটা কালার ছিল, সবগুলো কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। যারা বিজনেসের জন্য নিতে চান তাদের প্রাইস রেঞ্জটা আমরা আরও একটু কম রাখবো। আমাদের সাথে দ্রুত স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, ওখানে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন যারা বিজনেসের জন্য নেবেন। আর যারা এক দুই পিস ব্যবহারের জন্য নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। অর্ডার প্রসেসিং হচ্ছে আমাদের তিনশো টাকা ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করুন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন, এসে বা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। আমরা চৌষট্টি জেলায় কিন্তু এখন ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। স্টক কিন্তু সীমিত, যা যেটা ভালো লাগবে আমি বিজনেস ছেড়ে দিচ্ছি। আবার বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি আমি বিজনেস ছেড়ে দিচ্ছি, এজন্য আমি সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের এত কম প্রাইসে দিতে পারতেছি। আর এগুলো কাপড় মান কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটার সাইজ আছে দেখেন চল্লিশ, আমাদের কাছে তিনটা সাইজ আছে এটার, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। পাশে বেল বাটনটা অন করে রাখবেন।